ধনীর দুলালি ও গরিব ভ্যান চালকের ছেলের প্রেম কাহিনী।
মিলু, শোনো, আমাদের এই ভালোবাসা তোমাদের পরিবারের কেউ মেনে নিবে না।
মা, আমি টমিকে অনেক ভালোবাসি। আমি এখন কি করে তুমি বলে দাও।
মিলু, তুই ওর সাথে চলে যা।
শোনো টমি, আমাদের তো বিয়ে হয়ে গেল। আমরা দূরে কোথাও গিয়ে আমাদের জীবন শুরু করব।
টমি, তুমি ছবি আঁকছ? ভালোই তো আঁকতে পারো।
নীলু, তোমাকে আমি আগেই বলেছিলাম তোমাদের পরিবার মানবে না। এখন কি হবে আমার?
মিলু, তুই আমাদের বংশের মুখে চুনকালি লাগিয়েছিস। এখন আমরা যা বলি তুই তাই করবি, নইলে চুপচাপ এই ডিভোর্স পেপারে সাইন কর। ফকিন্নির বাচ্চার ভালো চাস তো।
আমার টমিকে ছাড়া কোনো কিছু ভালো লাগছে না।
আমি গরিব বলে আমার ভালোবাসা বড় লোকেরা বুঝল না।
মা, আমি আর পারছি না, আমি চলে যাব, তুমি ভালো থেকো।
মিলু, চলো আমরা এবার বিয়ে করে পাবনাতে চলে যাব। ওখানে আমাদের কেউ দেখতে পাবে না।
টমি, অবশেষে আমাদের ভালোবাসা পূর্ণতা পেল, তাই না বলো?
হুম, ঠিক বলেছ মিলু, আমার জান পাথি।